আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের শেষমেশ ফাইনাল ভিডিওটা চলে আসলো, বিদায়ের ভিডিও। আপনারা সবাই বলতেছিলেন কমেন্টের মাধ্যমে যে কবে আমি বিদায়ের ভিডিওটা দিব, তো আজকে চলে আসলাম বিদায়ের ভিডিও নিয়ে। এইখানে হচ্ছে এখন বউকে সাজায় গুজায় নিয়ে চলে যাচ্ছে হচ্ছে খাওয়ার এখানে খাওয়ানো হবে বউকে। তার হচ্ছে ওর সঙ্গে ওর এটা যা আছে বোনের সঙ্গে, আর বেশিরভাগ ওই আত্মীয় স্বজন সবাইকে চিনে, যার কারণ এর আগেই তো মোহর বা আক্ত যেটাই বলেন না কেন এটা হয়েছিল। আর পুরা মোহরের কয়েকদিন পরেই ওই হচ্ছে চলে গেছিলো শ্বশুর বাড়িতে, ওকে নিয়ে গেছিলো, কে জানে বাসায় মেহমান আসবে এই বলে নিয়ে যাওয়ার পরে ওইখানেই ছিল অনেকদিন। আর ওইখান থেকেই হচ্ছে ও ওর শ্বশুর বাড়ির সব মেহমান বাড়িতে চলে গেছিলো, দেখা সাক্ষাৎ সবার সাথে মানে চেনা পরিচিত আছে আর কি, তাই সবার সঙ্গে কথাবার্তা এসে। আর বিয়ের পরের দিন থেকে আমি অসুস্থ হয়ে গেছিলাম, এই জন্য মানে ভিডিওগুলো দিতে একটু সময়, এই ভিডিওটা দিতে একটু সময় লাগে গেল। এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে এই যে ওর উকিল মা আছে, জাটা আছে, মানে ওর ভাবি হবে সম্পর্কে, আর আত্মীয় স্বজন বেশ ভালোই আসছিল, এইবারও ভালোই আসছিল, সবাই আসছে বসছে। আর খুব কাছেই তো, এখান থেকে আমাদের বাড়ি থেকে হচ্ছে ওর শ্বশুর বাড়ি 1-1.5 কিলোমিটারের মতো হবে। তো এখানে হচ্ছে অনেকেই আবার খাওয়া দাওয়া করে বাড়িতেও চলে গেছে, এরকম একটা অবস্থা। আর আমাদের এইদিকে কোনো কিছু হোক না হোক আলুর ঘাটিটা হয় মাংস দিয়ে। তো এখানে ডিম পোড়া হয়েছিল, তারপরে চিকেন, তারপরে হচ্ছে গরুর মাংস, ভাত, সাদা ভাত, এগুলাই আর কি। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া করানো হচ্ছে। আর তার আগে এরা খাওয়ানোর আগে আবার আমি ওকে খাওয়াই দিছিলাম একটু, তো তখন বলতেছিল ওর খাইতে ইচ্ছে করতেছে না, ওই জন্য বেশি তখনও মানে দুই একবার খাইছে, বেশি খাইনি। আর এখনও ঠিকঠাক মতো খাইতে পারতেছে না। আর এই বিয়েতে মানে আগেই তো সব কিছু হয়ে গেছে, এখানে একটু সবার সাথে মানে এই একসঙ্গে বসে খাওয়া দাওয়া এই সেই। এই যে এখানে ওর আরেকটা খালা শাশুড়ি আছে, এটা তো আমার ছোট চাচি, আমার চাচাতো বোন, ওই পাশে আমার ফুপু আছে, আমি আছি। এটা হচ্ছে আমাদের বড় মামি। এর আগে একটা ভিডিওতে তো আপনারা দেখছেন এই যে এখানে সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে। এটা হচ্ছে মনে করেন যে বউয়ের সাথে শেষ। আর ওইখানে বরের জন্য বাড়ির ভিতরে আয়োজন করা হয়েছে, ওইখানে ওরা অনেক আনন্দ আয়োজন করছে। ওইটাতে হচ্ছে আমার মোবাইল যে কার কাছে ছিল, কে যে কিভাবে ভিডিও করছে এটা বুঝতেছি না। তো যাই হোক, ওই দিন আমি সারাদিন ফোন আমার হাতে ছিল না, সকাল থেকেই তো অনেক মানে রং টং এই সেই মাখামাখি হয়েছে। আর এখানে হচ্ছে তারপর তো আসলাম, আসে তো দুইটার দিক, দুইটা আড়াইটার দিকে আসছি। আসার পরে তো এখানে হচ্ছে আসে দেখতেছি বোন রেডি হয়ে আছে গোসল গ্লাস করে। তারপর ওকে একটু সাজিয়ে গুছিয়ে যেটা নর্মালি ভাবে পারছে, ও সাজতেই চাচ্ছিল না, ও বলতেছিল যে হিজাব বাঁধবে। এসে তো আমি ভাবলাম যে অনেকেই মহরের সময় আসছিল আর অনেকেই আবার আসেনি, তো একটু দেখবে, তার জন্য একটু আমি ভাবলাম যে বললাম যে একটু সাজো, অনেকেই তো আসবে নতুন নতুন মেহমান। তখন এই কথা বলে তখন আবার সাজগুজ করে দিলাম। তো ওর কি জানি হয়েছিল, ওর অ্যাসিডিটির প্রবলেম ছিল মনে হয়, ওই জন্য ওর মানে খাইতে ইচ্ছে করতেছিল, বমি বমি পাচ্ছিল, এই হচ্ছে অবস্থা। তো এইখানে ওকে একটু সাজায় গুজায় দেওয়ার পরে তারপর তখন শেষমেশ আমি গোসল করছি 3টা 4টা 5টার দিকে গোসল করছি। গোসল করে ভিজা মাথা ছিল, তো ওই জন্য একটু অসুস্থ হয়ে গেছিলাম। এই হচ্ছে অবস্থা আর কি। আর অনেকেই অনেকভাবে এনজয় করছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটাতে। আর আমার বোনের জন্য আপনারা দোয়া করবেন, ও যেন শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে থাকতে পারে, সবার সঙ্গে মিলেমিশে। এখানে হচ্ছে আমাদের খালু হচ্ছে মাংস দেখাচ্ছে, গরুর মাংস দেখেই লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে খাই। এই যে এখানে আমার দাদি আসে নাতি জামাইয়ের সাথে হাসি ঠাট্টা মশকরা করতেছে। এখানে নতুন নাতি জামাই আছে, তারপরে পুরাতন গুলাও আছে। এই যে এটা একটা হয়, তো এখানে অনেক হাসি ঠাট্টা ওরা করতেছিল। আপনারা শেষের দিকে দেখলেই বুঝতে পারবেন যে ওরা কিভাবে এনজয় করছে, মানে আমার বোনগুলা। এই যে এখানে বরের জন্য প্লেট সাজানো হয়েছে। এই যে এখানে ডাকতে আসছে যে আমাদের দিকে আবার শেষের দিকে বউকে দুধ ভাত খাওয়াইতে, এখানে আমাদের অনেকদিন থেকেই এটা মানে এখন মিষ্টি খাওয়ায়, মিষ্টি মুখ করে ছাড়াই দেয় আর কি, অতটা ঝামেলা আর করে না। নাহলে আগে দুধ ভাত খাওয়াইতো, আংটি খেলা হইতো, এগুলা হইতো, এখন আর হয় না। তো এইখানে আসছে এরা সবাই যে দুধ ভাত খাওয়ানোর জন্য, বলছে দুধ কই এই সেই। তো আপনারা দেখতে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
এই দেখা জোস।
ভাই এখন পাগুলা ব্যথা করে হ্যাঁ
ইস, চুপ করো তো। রেশমা, রেশমা
এটা এটা আগে পুরাতন লোক ভালো করি।
ওই যে ভিডিও করছে, বড় দিকে দেখা না, চুপ করে।
কেনে কেনে একটা মাল হারা নিবে নাই, চেঞ্জ করে অন্য মালটা নিবো হারা।
খেতে বাকি বেশি না করছে, উল্টি গেছে।
সব দোকানতে দেয়,
এটা আমার হাতেই আছে।
সব দোকানতে ফেরত দেয়, তাই আমার এই দোকানত ফেরত দিবে না কেন?
ভালো করে আমি সাদা পানি অনেক তো ওই মুখটা করে জুই মুখটা না উপরত করে, বউয়ের মুখটা দেখা যায় না, মুখটা উপরত করে।
এক্সচেঞ্জ করিব, এক্সচেঞ্জ করিব, এক্সচেঞ্জ করিব। রূপা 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 কই? যাই বাবা বাপ ভাইয়া।
হাতের তালাটা পাতে।
এক কিনি আঙ্গুল দিয়ে খিলাবি না, কিনি আঙ্গুল দিয়ে।
চামচটাই দি, চামচটাই।
না না, হাতের তালার নোক।
আপু চামচ দে।
হে ওই নি।
আরে নাও, আমরা এগুলা হিসাবে দুধ ভাত খাওয়াচ্ছি।
না হবে না, হবে তাহলে দুধ ভাত
না না, এগুলা খাবো।
এই দুধ ভাতের হিসাবটা আলাদা, এটার হিসাব আলাদা।
আরে একটা হিসাবে করবো, আরে একটাই করবো। এক কেন হবে না?
এরা ভালো দেখে বোর পক্ষের পাকে কেন গেছি।
বায়াতে
দুধ ভাত আর একই হবে না তো, দুধ ভাত দুধ দেওয়া থাকে।
দুধ ভাতের বেলা দুধ ভাত ইলা
শয়তানি করছে।
এটা তো তোর দুধ দিয়ে
খাও, পানি খাও।
দুধটা সেকি ফেলাই দেয়, এটা ছানা।
মালা পড়াও এখন।
এই মুখটা বন্ধ
তাড়াতাড়ি করেন।
ভাইয়া মুখটা খুলে হাসেন।
মুখ খুলে আসবে বাড়ি, শ্বশুর বাড়ি নাই।
দেখবেন।
এ বা ওই
কি হইছে?
হ্যাঁ, হাত বাড়াচ্ছে, মালা পরাচ্ছে।
ওই বউয়ের এটা, এটা বউয়ের আর সোনালিটা বড়।
না, ওর তাহলে ম্যাচিং হবে।
মালা পরাচ্ছে, আবার হাত বাড়াচ্ছে।
এটা ম্যাচিং হয়ে যাবে।
না দেন, সাদা দেন।
ওর হাতত দি, ওইটা ওর হাতত দি।
আরে মুই পড়াই।
ওই ওই পড়াবি, ওই নাড়িও না।
এ বরের কোনটা হয়, বউয়ের কোনটা হয়?
আরে একটা পরা দেন।
সাদাটা হয় পরে, লালটা হয় বউয়ের।
না না
না, কই জঙ্গল।
না, হলুদটা বরের।
আমার যাবি উল্টা পাল্টা।
সাদাটা বড়।
সাদাটা।
যাও।
ওই মুল্লিকা ফির বেহাই বানাইছে ঘরের কোনত দেখো, ঘরের কোনত বেহাই বানাইছে। এই এই বেহাই ঘরের কোনত।
হাতে এগুলো বাঁধি দাও। হাত দাও, হাত দাও। রাখি
কি
রাখি বন্ধন না?
সাত পাকে বাঁধা বন্ধন।
तारों का सबसे कहना है।
মেরি।
বলে রাখি পরাছে।
ওইটাই আর কাপড়ের সাথে ম্যাচিং গেছে, এটা
বিয়াই বেশি কথা কইছে।
এইলাও আমাকে উপহার দিয়া দি।
ওই হয়, এলা ঢুকাই।
এইলাও আমাকে দিয়া দি, আর ঢুকাই দিবি।
মিষ্টি, ওই জন্য কথা কইছে বেশি।
তাড়াতাড়ি করেন।
দুধ ভাত মিষ্টি।
দুধ ভাত না করলে বিল হবে না।
দুধ ভাত কই?
সাজি দাও, ওরা দুধ ভাত করবো, সাজি দাও।
দুধ ভাত না দিলে বিল হবে না।
আসলে দুধ ভাত কই?
গমের আটা আছে, ঘুটি নিয়ে যাও।
দুধ ভাত খাবো আমরা, দুধ চিনি না।
না, কার্টুন
জুই ঝগড়া চলছে কেন?
নিয়ে আসি।
না, আমার কাছে হইতে হবে তো।
না, দুই তলায় আমি।
আপনি তো আমার দল, আপনি তো কিছুক্ষণ আগে আমাকে বললেন না।
এখন তো আমরা আর উঠবো না এখান থেকে।
জানা।
এখন বউও যাবে না, না আমরা তো এখান থেকে উঠবো না এখন।
কি সমস্যা?
আমরা আর ছাড়বো না।
দুধ ভাত।
দুধ ভাত কই?
গেট পরে আটকাই দেবো। ঠিক আছে।
বেহেন দুধ ভাত খিলাও।
বেআইন দুধ ভাত খেলো। আমার শরীরটা
দাঁড়াবো না, বসে থাকবো।
চেহারাটা ছাড়ে
চুপচাপ চুপচাপ, ছোট ছোট মানুষ।
দাঁড়াবো কেন?
কি দিব রে? আমি নামে দিচ্ছি।
আপনি নামি রাখো।
নামিলে হারা তখন চলে বসবো।
তুই
নামাক তো, নামাক তো।
হাত ধোয়া পাও না।
নামিলে কিন্তু কতগুলো বসিবার আছে।
দেখি দেখি রে।
হাত ধোয়া পাও না।
এইবার নামো, কে নামেছে? নামো নামো, কে নামেছে?
উঠিব না।
নামো।
নামে দিচ্ছি, সমস্যা কি?
না না, নামিবেন না।
দুধ ভাত কই? শরীরটা যে সন্ধ্যায় বসিয়ে আছে, শরীরে আর নড়াচড়া কিছু করে না, রক্ত চলাচল করে না।
করবে না নড়াচড়া।
দুধ ভাত খেলে না চেহারাটা না আমার।
একজন
যে কোনো একজন হাতে দেবো।
হ্যাঁ, এর হাতে দেন, এ পড়াইছে না, ওর হাতে দেন।
কেন দেখাই দিব না?
ওটাতে কিন্তু নিয়ে লাগবে।
না, দেখাই দেওয়া লাগবে।
না, জিনিস তো না দেখাই দেওয়া লাগে।
যেটা দিব
যেটা দিব ওটা দেখিয়ে না হয়েছে।
আমরা তো জানি দেখি।
কি দিছে দেখা?
দেখে না, দেখাই না
এই টাকা দেখি নাও, টাকা দেখি নিবা হয়।
এই মেরা কোথায় তুই?
আরে হবে না এইটুকু।
এই 500 নিচে হবে না।
আমি কত বলছিলাম আর কত দিছেন?
এক পোয়া মিষ্টি নিয়ে
হাজারে তো পৌঁছে নেই ভাই।
মালা যে পড়াইছে, মালার রেটটা কে দিবি?
আমরা কত
নিতে গেলে আবার দোকানে।
ওরে বাপ,
টাকা দাও।
জিওর মনে মায়া লাগেছে।
আচ্ছা ঠিক আছে, আর কোনো কথা হবে না।
কি দিছে?
আর কি দিছে?
এই ফ্যানটা
ওই গেট আটকাও যাও।
এটা তোমার লাগিব না।
এবার বসো বা বসো, আন্না খাও। ছবি দিছে।
কি?
কই কেউ আসছে না।
ড্রাইভার কই?
তোর চশমাটার কয়জন পড়বে?
চাবি তো আগাইতেছি।
ভাঙ্গি দিতে কারো
ড্রাইভার কই?
ড্রাইভার আছে।
এই পিছনের লোক উঠো।
চশমা কেন ভাঙি তুমি পাগলি।
এই উঠো উঠো।
ঠিক আছে, ম্যাডামের মতন লাগে যায়।
চ চ চ।
কাকলি আবা না কাকলি আবা।
এই চ।
আমি কাল দাম।
এই
কাকলা ডেকি
আব্বা দাদি জুতা আইন দাও তো।
কাকলি আপা।
এই পিছনের লোক উঠো একবারে।
আর এটা আছে
যাও তোমরা আগে ওঠো।
হ্যাঁ, যেটা
আসেনি।
ভিতরে পড়ে পড়ে।
আমার ছেলে সাদিপুরের মেরিনা।
তোমার দেখে বাকি আছে ওটাও। শেফালি আপা।
আর এটা আছে, আর এটা পড়ে হলো এমন এটা পরে হলো হাতত খালি চুরি চুরি।
কই আপি? আম্মা আইসো তাড়াতাড়ি।
সুন্দর।
তুমি মাইকে সাবা তোমার
যাও।
নতুন বউ নতুন বর, বর নিয়ে যাচ্ছে কনেকে।
যাও, ভালো থাকো। জয়মণি
জুমনি একটু তাকাও,
না
দেখি ওদের গতিবিধি দেখে বোঝা যাবে।
যান, যাইতে বললো তো। এই জুই যা। ভিডিও।
ভিডিও কর, ভিডিও কর।
কি খবর স্যার?
হ্যাঁ যাম না
ভিডিও পড়াই গেছি বোধ হয়।
মোটরসাইকেল লাইন দিলা কোনা রে, মোটরসাইকেল লাইন দিলেন রে।
আমি তো মুই জানো না ঈদের দিন হলো আইজে আইস মানে কাল নামিছে বলে।
না না, ঈদের দিনে এসে রে।
নিয়ে আসি, চলেন নিচে নিচে যাই।
দাদিক নিয়ে আইসো।
আপনি এতক্ষণ আগে কই গেছিলেন? তুমি আমি আসেন নাই কেন?
এউনো এউনো বক্করের সাথে না ধর, ঘাটটা ধরুক। সেই সুন্দর বানাইছে তোমাকে দুজন গান কোনো।
এখন রং মাখা যাবে কিন্তু দাদি।
ভাই নাও, ভারী তো বেশি নাই।
নাও রং, রং নিয়ে যাও।